মা এসেছেন বাপের বাড়ি, আর সঙ্গে তার সন্তান সন্তানেরা থাকবে না, তাই কি কখনো হয়? অতএব তারাও আসেন। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সমেত মা আসেন বাপের বাড়িতে। এখন কথা হলো, সত্যিই কি এরা মা দুর্গার সন্তান, নাকি এনাদের উৎপত্তির জন্য কোনো ব্যাখ্যা আছে? আসুন তাহলে শুনে নেই সেই কাহিনী। সো শুরু করার আগে আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবারও এইরকম নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিওয় আপনাকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি সুকুমার। সো চলুন এবার ভিডিওটা শুরু করি। ছেলে পুলে নিয়ে মা তো চলে আসেন বাপের বাড়ি। শাস্ত্রমতে দুর্গাপুজোর যে ব্যাখ্যায় থাকুক না কেন, আমরা বাঙালিরা এইভাবেই ভাবতে ভালোবাসি। মায়ের আগমনে চারিদিকে আলোয় আলোয়ময়, কিন্তু এই যাদের আমরা মায়ের ছেলে মেয়ে বলি, অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশ, তারা এলেন কোথা থেকে? একটু পিছু ফিরে তাকালে অবশ্য আমরা ঠিক করে চিনে নিতে পারবো তাদেরকে। বৈদিক সমিত মন্ত্র করেছেন যারা, তারা জানান বৈদিক যুগ যে যজ্ঞদেবী ছিল তার নাম দক্ষতনা। রাজা দক্ষ সেই হন না কেন, তিনি যে বহু যজ্ঞ করেছিলেন তা বেশ বুঝতে পারা যায়। এই দক্ষতনা শব্দটি কালক্রমে হয়ে দাঁড়ালো দক্ষতনায়। এদিকে যজ্ঞদেবীতে বা যজ্ঞকুণ্ডে থাকে অগ্নি। দেবী আর অগ্নি যেন পরস্পরকে আলিঙ্গন করেই আসে। মনে করা হয় এই অগ্নি হলো স্বয়ং মহাদেব, কেননা মহাদেবকে বলা হয় রুদ্র। এই রুদ্র শব্দে অগ্নি ও মহাদেব দুজনকেই বোঝানো হয়। অর্থাৎ ওই দিকে থেকে দেখতে গেলে অগ্নিরূপে মহাদেব আর দক্ষতনায় থাকলেন। পাশাপাশি এই বাস্তবতায় ক্রমে রূপ পেয়েছে শিব ও দুর্গার বিয়ের গল্পে। এখন দেবী কীভাবে দেবী দুর্গায় রূপান্তরিত হলো তারও ব্যাখ্যা দিয়েছে প্রসঙ্গজনেরা। বলা হয় কোনো একটা সময় এসেছিল যখন দেবীতে আর আগুন জ্বলানো হতো না। ঋষিরা সযত্নে দেবী রক্ষা করে তার চারপাশে ধ্যান নিমগ্ন হতেন। এরপর যখন পরিস্থিতি বদল হলো তখন ঋষিরা আগুন না জ্বালিয়ে একটি মূর্তি নির্মাণ করলেন।
এই মূর্তিকেই তারা অগ্নি ভাবতেন এবং মনে করতেন তাদের হব্য এই মূর্তি দেবতার কাছে পৌঁছে দেবেন। এই মূর্তির তাই নাম হলো হাব্যবাহিনী। যত সময় গড়িয়েছে এই মূর্তি ক্রমে দশভুজা দেবী রূপে নিয়েছে। যজ্ঞ দেবীর দিকে এই রূপকল্পে দেবীর দশ হাত হয়ে ধরা দিয়েছে। যেমন বেদী আর অগ্নি আশ্চর্য, তেমনই এক্ষেত্রেও অগ্নি আর দুর্গা অভিন্ন হিসেবে ধরা দিলেন। বৈদিক যুগের শেষের দিকে দক্ষতা না হলো উমা থেকে অমিকা হয়ে দুর্গার উৎপত্তি। এখন এই কুণ্ডে আর কয়েকজন দেবতারা ছোট ছোট মূর্তি রাখা থাকত। তারা কারা? একজন যোদ্ধা যিনি কুণ্ডে রক্ষা করেন, অন্যজন যজ্ঞের সূচনা করে দিতেন। তারা চার হাত। একজন ছিলেন যজ্ঞের জ্ঞানদাত্রী, অপরজন জ্ঞানের জন্য আগথমের ব্যবস্থা করতেন। আমরা বুঝতেই এই চার দেব মূর্তির কালক্রমে কার্তিক, গণেশ, সরস্বতী এবং লক্ষ্মীর রূপ পেয়েছে। অর্থাৎ হব্যবাহিনীরই এই মূর্তি এবং তার চারপাশে থাকা দেবমূর্তির ইতিহাস আমাদের জানাচ্ছে সেই বৈদিক যুগের যজ্ঞ ও দেবীর যে স্বরূপ তাই দশভুজা দেবী এবং তার সন্তান সন্ততি হিসেবে ধরা দিয়েছেন বর্তমানে। বাকি থাকলো অসুর। ঈশ্বর থেকে এই ও জানা যায় যে এই যজ্ঞের অগ্নিতে অসুরদেরও বলিদান হতো। এবার তাহলে পুরোটাই মিলে গেল। অর্থাৎ আজ আমরা যা যা দেখি দেবী দুর্গাকে ঘিরে যা যা কিংবদন্তি গড়ে উঠেছে তার মূল্য যে সেই যজ্ঞ দেবীতেই। এই কথাই মনে করিয়ে দেন প্রযোজ্ঞজনেরা। তো এই হলো দেবী দুর্গা আর তার ছেলে মেয়েদের আজকের রূপের ঘোরা কথা। তারপর কত না সময়ে স্রোত বয়ে গিয়েছে। বাঙালি এই উৎসবকে তার মনের মধুরী মিশিয়ে আপন করে নিয়েছে। আর তাই বাঙালির কাছে দুর্গাপূজা হলো ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে মা দুর্গার বাপের বাড়ি আসা। দিকে দিকে বেজে ওঠে আগামীন গান, আর সে গান বলে, এবার আমরা ওমা এলে আর ওমাকে ফেরাবো না, না আমরা কেউ আমাকে ওমাকে ফেরাতে চাই না। তাই তো হাতে পাস যে কটা দিন থাকে পাওয়া যায়, আনন্দের সানাই বেজে ওঠে প্রকৃতি আমাদের মনেও। সো বন্ধুরা নমস্কার, আজকের আয়োজন এইটুকুই ছিল। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবারও এইরকম নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আগামী আবার এক এইরকম পৌরাণিক বিষয় হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে এইটুকুই ছিল।